এটা হচ্ছে আপুর 3 দিনের রেজাল্ট। আপুর হচ্ছে চুলটাকে মাত্র ওয়াশ করে ব্লু ডাই করা হয়েছে। এবার হচ্ছে চুলটাকে আমি সিরাম দিয়ে হালকা করে টেনে দেব। তো দেখেন চুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপুর চুল অনেক ফ্লাফি ছিল, তাই না আপু?
জি আপু।
অনেক সুন্দর হয়েছে। এবার চুলটাকে হচ্ছে আমি সিরাম দিয়ে হালকা করে টেনে দেব, আপুর কাজ শেষ। সিরামটা সবসময় অ্যাপ্লাই করার চেষ্টা করবা, সিরাম, হেয়ার মাস্ক এগুলা সবসময় একটু যত্ন করো, ঠিক আছে? আর যেগুলা নিয়ম বলে দিছি নিয়মগুলো পালন করলে চুলটা অনেক ভালো থাকবে, এটাই হচ্ছে মেন কথা। এখন করে দেওয়ার দায়িত্ব আমার, আর যত্ন করার দায়িত্ব হচ্ছে তোমার। আর কখনোই সিরাম গোড়ায় লাগাবা না, সিরাম, হেয়ার মাস্ক, শ্যাম্পু বাদে কন্ডিশনার এগুলো কোনো সময় গোড়াতে দিবা না।
আগাতে দিব।
হ্যাঁ, শুধু আগাতে। তোমার চুলগুলো অনেক হেলদি, অনেক সুন্দর।
তারপর এই সিরামটা কেমন? আমি ভাবছি এটাই নিব।
হ্যাঁ, এটাই নিয়ে, এটা অনেক মানে মানে সাধ্যের মধ্যে সুন্দর আছে, ঠিক আছে, ভালো আছে, অনেক ভালো।